আজ আয়ানের কাজিনের জন্মদিন, তো সেখানে আমরা ছোটোখাটো করে অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। কি কি করেছিলাম সব কিছু মিলেই থাকছে আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেটা বলছিলাম, আজকে আয়ানের কাজিনের জন্মদিন, তো আমরা ছোটোখাটো করে অ্যারেঞ্জমেন্ট করছিলাম, মানে ঘরোয়া, শুধু আমরা ঘরের সবাই। তো ছোট্ট একটা পার্টি দিয়েছিলাম, সব কিছু মিলিয়ে থাকছে আজকের ভিডিওটা। আশা করি আপনাদের ভালো লাগবে।
আয়ান, এগুলো কি করছো?
বেলুন ফুলাই।
কেন?
আমার হ্যাপি বার্থডে।
তাই? ওরে বাবা।
তো আমাদের বাসায় কিছু ডেকোরেশনের জিনিস ছিল আগের আয়ানের বার্থডে, সেগুলোই আমরা আর কি টুকটাক করে একটু ছোট্ট করে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এদিকে সকালেই আমি মাংসটা কষিয়ে রেখেছি। আমি আজকে তিহারে রান্না করব আর কি, যার জন্য মাংসটা কষিয়ে রেখে দিয়েছি। সন্ধ্যায় শুধু বিরিয়ানিটা রান্না করব। আর এখানে আমি বিস্কুট পিঠা বানাবো। কেক কাটার সময় পাশে কিছু না দিলে আর কি খুব একটা ভালো লাগে না। আর আমার শরীরটা খুবই খারাপ ছিল, যার জন্য পুডিং অন্য অন্য আদার্স কিছু বানাতে পারিনি। আর কেকটাও আমি কিনে এনেছি, যেহেতু আমি কেক বানাতে পারি, তারপরও আমি কেক এবার আর কি বাসায় বানাইনি, কিনে এনেছি। তো এই তো ফাইনাল লুক পিঠার, দেখতেই পাচ্ছেন। আর এইদিকে আয়ান এবং তার বোন বেলুন দিয়ে খেলছিল। ফ্যান ছাড়লেই আর কি বেলুনগুলো ছুটে যাচ্ছিল, ওই কস্টেপটাই মানে দেয়ালে লাগছিল না। আর সার্জারিক্যাল কস্টেপটাই মানে একটু ভালো করে লাগানো যায়, কিন্তু ওই কস্টেপটাই ভালো করে লাগানো যায় না। যাই হোক, আবার আমি লাগিয়ে দিয়েছিলাম আর তারা একটা দিয়ে খেলা করছিল। তো দেখতেই পাচ্ছেন তারা খুবই আনন্দিত, কারণ যেহেতু বার্থডে তাদের। এদিকে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। আমি যার জন্য মানে মাগরিবের নামাজের আগে বিরিয়ানিটা বসিয়ে দেব। এই তো দেখতেই পাচ্ছেন চুলোতে আমি একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি এবং পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, বেরেস্তা করে নেব। আর আদার্স কোনো মশলাই আমার লাগবে না, সব কিছুই আমি গোশের মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার রান্না বান্না সব কাজ কমপ্লিট। তারা দুই ভাই বোন সাজুগুজু করে চলে এসেছে, ছবি তুলবে, তো তাদেরকে একটু ছবি টবি তুলে দিচ্ছিলাম। আর আয়নে পাপা গেছে শহরে কেক নিয়ে আসতে, তারপর সেও কেক নিয়ে আসলো। আর সব কিছু এই যে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, মানে ঘরে ঘরোয়া উপায় যতটুকু আর কি ভালো করা যায় সেই অনুযায়ী এই তো সব কিছু গুছিয়ে নিয়েছি। বাচ্চারা একটু আনন্দ পাবে, হাজার কষ্ট হোক, তারপরও এইটাই একটা বড় পাওয়া। এই তো বাসার সবাই এসে পড়েছে আর এখন আমরা কেক কাটবো। প্রায় 9টা বেজে গেছে, কারণ আয়নে পাপার খুব মাথা ব্যথা করছিল, যার জন্য কেক আনতে একটু দেরি হয়েছে। তো সব কিছু আমরা ডেকোরেশন করে নিয়েছি। এই যে এখানে আমি পায়েসও রান্না করেছিলাম, যেটা আমি এই সময় খেতে দেইনি, পরে আর কি বিরিয়ানি খাওয়ার পরে লাস্টের ডেজার্ট হিসেবে দেবো। তারপর এখানে যেহেতু কেক কাটা হচ্ছে সব কিছুই আমি নিয়ে আসছি, গুছিয়ে নিয়েছিলাম। আয়ান তো কেক দেখে খুবই এক্সাইটেড, কখন কেক খাবে, সে কেক কাটার জন্য খুবই পাগল হয়ে গেছে। তো তার জন্য কেকটা আমরা কেটে নিচ্ছিলাম, এই তো দেখতেই পাচ্ছেন।
আয়ানের পাপা এই যে মোমগুলো বসিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই মোমগুলো দিয়ে তারপর তারা কেক কাটবে। লাইটটাও অফ করে নিয়েছিল, কারণ লাইটটা অফ করলে কিন্তু এই মোমগুলো জ্বালালে অনেক সুন্দর লাগে। তো দুই ধরনের মোম নিয়ে আসছিল এখানে। এটা হচ্ছে ক্যান্ডেল আর কি, একটু কাচের ইসের ভিতরে বসানো, খুব সুন্দর ছিল। কারণ আয়ানের প্রথম জন্মদিনের সময় এগুলো আমরা আনছিলাম অনেকগুলো, পরে কেক কাটার পরে আর খুঁজে পাইনি কে কোথা থেকে নিয়ে গেছে। যাই হোক, এই ক্যান্ডেলগুলো আমার কাছে খুবই ভালো লাগে, তো যার জন্য আমি বলে দিয়েছিলাম এগুলোও নিয়ে আসতে, আর ওগুলোও নিয়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন তারা এখন সব কিছু গুছগাছ করে নিচ্ছে কেক কাটার জন্য। এই যে মোম এই দুটোও জ্বালিয়ে দিয়েছে, এখন কেক কাটা হবে, যার জন্য লাইটটা অফ করে দিয়েছে, কারণ দেখতে ভালো লাগবে মোমটা জ্বালালে। তো এই তো দেখতেই পাচ্ছেন তারা রেডি হয়ে গেছে, তাদের পাশে কে বসবে কেক কাটার জন্য এটা নিয়েই মানেই হচ্ছিল। তারপর এই তো মেহেরিমার পাশে মেহেরিমার আম্মুই বসলো।
Birthday
জবাই হয়ে গেছে জবাই।
happy birthday. Ayan দিয়েছে সব লিবে।
একটু জ্বালাই দাও।
হ্যাঁ,
আয়ান তুমি অর্ধেক খাও, আপির অর্ধেক দাও, আপির অর্ধেক দাও, এ নামের আপির অর্ধেক দাও। না খাও, আয়ান দাও, না তুমি খাও।
ওয়াও,
আয়ান আর ধরো না, মনে করো
আরে খোদা,
মেরিমা, আয়ান নিয়ে যাও, মেরিমা খাওয়াই দিই সবাই।
দাদার একটু খাওয়াই দাও।
ভাবে একটা ভালো দেখে একটা পিস আনতে কাটে।
এইটুকু সবাই কাটান দেবে।
মেরিমা সবাই একটু একটু খাওয়াই দিয়ে আসো, অল্প অল্প করে। ওকে আয়ান অনেক হয়। আচ্ছা তুমি এইটা খাও,
খাইছে ওটাই খা,
তোমার দাদার খাওয়াই দাও, তোমার দাদারে, তোমার দাদারে
খাও খাও জিয়াদ।
সবাই মেরিমা একটু একটু নিয়ে খাওয়াই দাও।
দাদারে দাও না, দাদারে দাদা দাও না।
এখন দাদুরে দাও, দাদুরে দাও। তুফান উঠছে, তুফান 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 শুরু হয়ে গেছে।
এই আয়ানটা একটু নিয়ে দিই, মেরিমার বাইরে একটু দিয়ে দাও। এই নাও আপু, এই দাদা একটু দিয়ে দাও, চাপ দাও। আমি ধরে আমি তোমার দেখেন।
দেখতেই পেলেন কেক কাটা শেষ। তো এখানে পার্টি স্প্রে আনা হয়েছিল, যেটা স্প্রে করা হয়নি কেক কাটার সময়, তো আয়নের পাপা সেটা নিয়ে আসলো। এই তো দেখতেই পাচ্ছেন, তারপর স্প্রে করা হলো। আর এদিকে আমি এই যে ডেজার্ট আইটেম আর কি, কেক আর বিস্কিট আর যে এইগুলো ছিল সব কিছু আর কি বেড়ে নিয়েছি ফ্রিজে করে, সবাইকে এখন খেতে দেব। তো এদিকে আমরা হালকা করে একটু রঙও মেখে দিয়েছিলাম সবাই সবাইকে, খুব মজা হয়েছিল।
এই তো মেহেরিমা নাচ গান করলো আর কি ছোটরা, তারপরে খাবার সবাইকে দিয়ে দিয়েছি। যেহেতু আমাদের ডাইনিং টেবিল ছোট, যার জন্য ওখানে দেওয়া দিচ্ছিল না, তাই খাটের উপরে দিয়ে দিয়েছিলাম। আর আজকের ভিডিও এ অবধি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই আমার ছেলে এবং এই যে আমার জায়ের মেয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।